আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এক্সক্লুসিভ কোকো প্রিন্টের কালেকশন। প্রত্যেকটি ডিজাইনে কিন্তু একদম হিট লিস্ট থাকবে। আজকের ভিডিওতে যতগুলো কালেকশন দেখাচ্ছি আপনাদের প্রত্যেকের চাহিদা সম্পন্ন এবং হিট লিস্ট কালেকশনগুলো আমরা লাব্বাইক কালেকশন সব থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম। একদম দেখার মতো প্রিন্টগুলো হবে, একদম এক্সক্লুসিভ হবে। আর এই প্রিন্টগুলোর বৈশিষ্ট্য হচ্ছে ফ্রন্ট, ব্যাক এবং হাতা সবই কিন্তু সিমিলার হবে। আমি দেখিয়ে দিচ্ছি একটা ড্রেস ভালো করে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক। আর নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, একদম দেখার মতো ড্রেস থাকবে। আর এটার যে মেন আকর্ষণগুলো হবে সালোয়ার প্লাস দোপাট্টাটা একদম কন্ট্রাস্টের মধ্যে থাকছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর থাকবে। আর দোপাট্টাটা হচ্ছে কটনের মধ্যে কোটা, একটু সিনথেটিক। দেখুন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, কটনের মধ্যে কোটা, একদম দেখার মতো। ড্রেসটা আমি একটু স্মুথলি সামনে এসে দেখিয়ে দিচ্ছি। দেখুন ড্রেসটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু কোটার মধ্যে একটু স্মুথলি কটনের মধ্যে থাকবে, একটু ডিফারেন্ট থাকবে আমাদের এই কোকো প্রিন্টের কালেকশনগুলো। তো এগুলো প্রত্যেকটি ডিজাইনে একটি করে কালার থাকে, দুইটি করে কালার থাকে। আমি কিন্তু প্রত্যেকটি কালার এবং ডিজাইনে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং কমপ্লিট করুন। হ্যাঁ, এই যে দেখুন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, অনেক সুন্দর রয়েছে। আমি যেহেতু ফ্রন্ট ব্যাক সবই সিমিলার, আমি আর হচ্ছে ব্যাক পার্টটা আপনাদেরকে দেখালাম না। এই যে দেখুন কত সুন্দর রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর থাকবে। আর সাথে রয়েছে খুব সুন্দর একটা দোপাট্টা, একদম দেখার মতো একটা দোপাট্টা রয়েছে, একেবারে এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে, একদম কোটা কটনের মধ্যে থাকবে। জাস্ট ড্রেসটা যদি ভালো লাগে একটা স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ফেললে হয়ে যাবে। আর এখন দেখাবো হচ্ছে যে এই কালারটা, এটা হচ্ছে খুবই সুপার হিট একটা আমাদের চাহিদা সম্পন্ন ডিজাইন। যারা এর আগেও চেয়েছিলেন আমরা দিতে পারিনি, আপনাদের জন্য নিয়ে আসলাম এই ডিজাইনটা একদম দেখার মতো। এগুলা কোকো প্রিন্ট, তো এগুলা প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট ব্যাক হাতা সিমিলার হবে ম্যাক্সিমাম ডিজাইনেরই। সো যেটা একটু ডিফারেন্ট হবে সেটা আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর দোপাট্টাটা অনেক সুন্দর, বটল গ্রিন একটা কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন আপনারা। এই যে দেখুন কত সুন্দর রয়েছে। প্রাইস রেঞ্জ রিজনেবল। যারা একটু প্রিমিয়াম ভালো মানের কালেকশন চাচ্ছেন, বড় দোপাট্টা কালেকশন চাচ্ছেন, তাদের জন্য এই কালেকশনগুলো আমাদের করে নিয়ে আসা। এই যে এখন দেখাবো হচ্ছে যে এই ড্রেসটা বা এই ডিজাইনটা অনেক সুন্দর রয়েছে। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে। দেখুন কত সুন্দর কালার, একটা কালার চার্টও কিন্তু কেউ ফেলতে পারবেন না, প্রত্যেকটি কালার চার্টে হবে একদম দেখার মতো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর সাথে থাকছে খুব সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। ওয়াও, খুবই চমৎকার। প্রাইস রেঞ্জ একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আমি ভিডিওর মধ্যে খুচরা প্রাইসটা বলে দেবো, আর আমাদের খুচরা প্রাইসটা কিন্তু একদম রিজনেবল হবে। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। যেমন এটা হচ্ছে একটা ডিজাইনের একটাই কালার, আমি ফুল ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, একদম দেখার মতো ড্রেসটা হবে, একদম এক্সক্লুসিভ হবে, ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির হবে। দেখুন খুবই সুন্দর ফ্রন্ট ব্যাক দুটাই কিন্তু সিমিলার পাচ্ছেন আপনারা। এই যে সালোয়ারের কাপড়টা, এই যে দেখুন খুবই সুন্দর থাকছে, একদম দেখার মতো হবে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, খুবই সুন্দর, আসলে সুন্দরের থেকেও সুন্দর। এই যে দেখুন কত চমৎকার রয়েছে। আমি খুচরা মূল্যটা বলে দেবো আপনাদেরকে, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। অনেক সুন্দর ড্রেস রয়েছে। তো এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন, হচ্ছে ব্ল্যাক চার্টের মধ্যে থাকছে, অনেক চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু খুবই সুপারহিট একটা ডিজাইন। আমি আবারও বলতেছি, যারা যারা আগে নেননি তারা কিন্তু খুব দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে ফেলবেন। এই যে দেখুন কত সুন্দর রয়েছে ডিজাইনটা, একদম দেখার মতো একটা ডিজাইন থাকবে। সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর থাকবে, আর সাথে যে দোপাট্টাটা রয়েছে এটা তো আরো বেশি সুন্দর থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর খুচরা মূল্য থাকবে হচ্ছে মাত্র 1300 টাকা। এই কোকো প্রিন্টের প্রিমিয়াম কালেকশনগুলোর খুচরা মূল্য দিচ্ছি মাত্র 1300 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখুন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই চাহিদা। আসলে আমি এটা ভিডিও করতেছি, থাকবে কিনা জানি না, এটা একটা কালারে আমার কাছে 50 পিস আসে। কারণ হচ্ছে আমাদের কাছে যারা পাইকারি সেল করে লাইভ করে তারা কিন্তু নিয়ে যায়। তো যারা লাইভ করে তারা এক একটা কালারে 20 পিস, 30 পিস, 50 পিস করে নিয়ে যায়। সো যদি শেষ হয়ে যায় আমার কিছু করার থাকবে না। তারপর আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এত চাহিদা সম্পূর্ণ একটা ডিজাইন। প্রাইস হচ্ছে মাত্র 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 দিচ্ছি আপনাদেরকে কত টাকা, 1300 টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আর এখন হচ্ছে এই যে এই কালারটা দেখাবো, এটার মধ্যে তিনটা কালার রয়েছে। এই ডিজাইন থেকে এই কালারটা আমি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা কালার রয়েছে, এটা একদম দেখার মতো। একটাই কালার খুলবো এটার, আর দুটি কালার দেখিয়ে দেবো, কারণ এটা আমরা এর আগেও ভিডিও করেছি আমরা। এই যে দেখুন কত সুন্দর রয়েছে, হ্যাঁ। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম দেখার মতো সালোয়ারের কাপড়। আর সাথে রয়েছে খুব সুন্দর একটা দোপাট্টা, একদম ইউনিক টাইপের দোপাট্টা হবে। এই যে দেখুন খুবই সুন্দর। আর এরা যে দুটি কালার রয়েছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একদম সোবার কালার। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলুন। মেজেন্ডা কালার আর একটা কালার, খুব সুন্দর কালার। আমি খুললাম না, এটা হচ্ছে হিট একটা ডিজাইন, আসলে এটা খোলার আগে শেষ হয়ে যায়, কি বলবো আপনাদেরকে। আজকের ভিডিওর যে লাস্ট ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই সুপার হিট একটা ডিজাইন, আসলে এটা না খুললেও হতো, তারপর আমি খুলে দেখাচ্ছি যেহেতু একটাই কালার। ওয়াও, দেখুন আপনারা খুবই সুন্দর। হ্যাঁ, এটা চুন্ডি স্টাইলে রয়েছে মেজেন্টা কালারের মধ্যে। প্রাইস কিন্তু সিমিলার দিচ্ছি মাত্র 1300 টাকা, এটা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। হ্যাঁ, সালোয়ার আর দোপাট্টাটা অনেক সুন্দর, খুবই সুন্দর ড্রেস রয়েছে। মাত্র মাত্র কত টাকা দিচ্ছি, মাত্র 1300 টাকা দিচ্ছি। আমি দোপাট্টাটা ভালো করে দেখাই, দেখুন কত বড় দোপাট্টা রয়েছে, এত বড় একটা দোপাট্টা এবং কোটা স্টাইলের দোপাট্টা, খুবই সুন্দর, প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে, মাত্র 1300 টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়াও যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য শপের অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।